আমরা যতগুলো খালকে খাল হিসেবে চিনতাম সেগুলো বর্তমানে আসলে ড্রেন হিসেবে চেনার মতো অবস্থা। এই বলাইখালী খাল কিন্তু এখন পাকা রাস্তা। একমাত্র কামারখালেই মনে হয় অন্তত চারটা শিক্ষা প্রতিষ্ঠান আছে।
এখনও ধোপাখালী খালটা অক্ষত অবস্থায় রয়েছে। তারপর সব এর মুখে পলি পরে ভরাট হয়েছে, ব্যবসায়ীরা বিভিন্নভাবে এটা দখল করে তাদের ব্যবসা কার্যক্রম চালাচ্ছে এবং এর দুই পাশে, এর আরও পিছনে, সুইচ গেটের আরও পিছনে দুই তীরের মানুষ এটা দখল করছে, দখল করে বসতি স্থাপন করছে এবং তারা পয় নিষ্কাশনের জন্য যে ল্যাট্রিন, ওইটা কিন্তু আবার ওই খালে কিন্তু ছেড়ে দিচ্ছে। ওইটা এখনও সময় আছে, সীমানা নির্ধারণের মাধ্যমে ওইটা যদি আপনার নিষেধাজ্ঞা দেওয়া হয় যে এর বাইরে যাওয়া যাবে না, তাহলে এটা রক্ষা করা সম্ভব।
যে খাল ছিল এই খালটা ভরাট হয়ে গেছে। এই খাল ভরাট হওয়ার কারণে আমাদের যে জলাবদ্ধতা, যখন বৃষ্টি হয় বা কোনো ধরনের, যেহেতু এটা বন্যাপ্রবণ একটা জেলা, সেখানে পানি আসলে পানিটা নিষ্কাশন, এটা নিষ্কাশন না হওয়ার কারণে অজস্র কারণ আছে। আমরা প্রবলেম ট্রি অ্যানালাইসিসে দেখছি যে মানে মূল প্রবলেম যদি আমরা দেখি যে এটা ভরাট, তার নিচের যে রুট কজেসে টারশিয়ারি, সেকেন্ডারি, প্রাইমারি রিজনটা আমরা আইডেন্টিফাই করতে পারছি।
পরিকল্পনাটা আমাদের আগে জরুরি, তারপরে আমাদের উচ্ছেদ অভিযান, তারপরে আমাদের সংরক্ষণ। উচ্ছেদ অভিযান করলে পরে আমাদের বাজেটের দরকার।
যে খালগুলা বেদখল হয়েছে কিংবা লোকজন বাড়ি করছে, সরকারি স্কুল করছে, কামার খাল ধরে যে আমরা যে দুই হাজার পাঁচ সালে ঠিক মতো পরিকল্পনা মতো একেবারে দখল পুনরুদ্ধার করছি, কারো কোনো বাসত ঘরই নাই, খালও যেটা যাচ্ছে। এখনো কি আমরা কামার খালে ময়লা ফেলা বন্ধ করছি? সরকারি প্রবাহমান জলধারায় যেটাতে সর্বসাধারণের অধিকার আছে সেই সব জায়গা নোংরা করব না, ময়লা আবর্জনা বজ্র ফেলবো না। তো আমাদের বজ্র ব্যবস্থাপনার জায়গা থেকে কিছু এইটাকে সাস্টেইন করে রাখবো কিনা, আমরা এটাকে যে অবস্থায় আছে, প্রিস্টিন অবস্থায় আছে, এটা থাকবে কিনা। দেখবেন যে খালের অনেক অবৈধ দখলকারী নির্ধারণে চলে গেছে, চলে যাচ্ছে। এখন আমি যদি ডিমার্কেট করে ফেলি, ওই যে আমাদের পরিবেশের সহকারী পরিচালক কিন্তু বলছে একটা জায়গায় খুঁটি আছে আর একটা জায়গায় খুঁটি নাই। বললো যে এই পর্যন্ত খাল আপনি বাড়ি করছেন কেন, এটা তো সরকারি জায়গা, খালের জায়গা। পৌরসভার সার্ভেয়ার যখন পিলার গাড়তে যায়, পকেটে কিছু টাকা পয়সা দিয়ে বলি যে ওইখানে গাড়ি দিয়ে যান। এই কাজগুলো যদি বন্ধ করা যায়, এই বর্তমান যে পৌর প্রশাসক আছেন, আমি মোটামুটি তাকে তিন বছর ধরে চিনি, কিন্তু তার কাজ আমি দেখছি সে কিরকম উদ্যমী। এবং আমি আমার সহকর্মী নতুন যোগদান করেছে তাকে অনুরোধ করব যে এটা আমরা অতি সত্বর একটা পরিকল্পনা প্রণয়ন করে আমরা একটা প্রকল্প তৈরি করব এবং এই প্রকল্পের অর্থের সংস্থানের জন্য আমরা যাদের যাদের কাছে যেতে পারি তাদের কাছে যাব। আস্তে আস্তে নোংরা ফেলে নদী দখল করে, আপনি ওই রিভার ভিউ পয়েন্ট থেকে একটু ইসের দিকে যান না, উজানের দিকে, দোয়ারা বাজারের দিকে, দুই পাশের নদী দেখেন না, সমস্যা হয়েছে নদী বলতে পারে না যে আমারে আপনারা মাইরা ফেলতেছেন। নদী যদি প্রতিবাদ করতে পারতো, এবং যখন মাঝে মাঝে প্রতিবাদ করে তখন আমরা যে কত অসহায় হয়ে পড়ি, এটা তো আপনারা বাইশ সালে দেখছেন, চব্বিশ সালে বারে বারে আপনারা অভিজ্ঞতা নিছেন। তো এই অভিজ্ঞতা থেকে যদি আমরা সচেতন না হই, তারপরে যখন বিশাল বড় একটা ভূমিধস হবে কিংবা বিশাল বড় একটা বন্যা হবে, ফেনীর মতো একেবারে সারা জীবনের সঞ্চয় একেবারে নষ্ট হয়ে যাবে, তখন কি আমরা সচেতন হব? এখন এই শহরকে বাঁচাতে হলে যেই কথা বলা হয়, তিন দিন বৃষ্টি হলে আমাদের অনেকের বাড়ি, আমার বাড়ি ইনক্লুডেড, ডিসির বাড়িতেও পানি ওঠে। তো এই এই সমস্যাটা তো সবার সমস্যা। আপনি সবার সমস্যা যদি সবাই মিলে মোকাবেলা না করেন, আমরা আমরা যদি শুধুমাত্র বেলার উপর দায়িত্ব দিই, তাহলে পরে তো এই সমস্যার সমাধান কোনোদিনই হবে না। আমরা আমি আমার ব্যক্তিগতভাবে এবং আমার প্রশাসনের পক্ষ থেকে বেলাকে আমি মানে সর্বান্তকরণে ধন্যবাদ জানাই এইরকম একটা জনগুরুত্বপূর্ণ সম্পন্ন এবং আমাদের দেশের প্রাকৃতিক পরিবেশ তথা সুনামগঞ্জের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে এই বিশাল একটা উদ্যোগ গ্রহণ করছে। এটা তো এই শহরের কোনো মানুষ করে নাই, বেলা করছে। এই কারণে ধন্যবাদ জানাই আমি বেলাকে এই একটা সময় উপযোগী একটা মানে উদ্যোগ নেওয়ার জন্য। আর আমার মানে এই জেলায় আমার দায়িত্ব গ্রহণের পরপরই মাননীয় পরিবেশ উপদেষ্টা এসেছিলেন, তিনি যে বিষয়ে কথা বলছেন তার মধ্যে প্রধান যে সভাটা হয়েছিল সেটা ফসল রক্ষা বাঁধের পরে উনি যে বিষয়ে সবচেয়ে বেশি কথা বলেছেন সেটা হচ্ছে এই পাঁচটা খাল নিয়ে। পরিবেশ সংরক্ষণের জায়গা থেকে জোর দিয়ে যদি আমরা বলতাম, একটা পরিকল্পনা প্রণয়ন করে যদি ওনাকে দিতাম, আমার এই অঞ্চলেও কিছু কিছু লোকজন আছে তারাও যদি ওনার কাছে বলতো, তাহলে পরে কিন্তু বাই this time আমরা কিছু পরিমাণ বরাদ্দ অন্তত পেতাম। আমাদের আমরা যেহেতু সরকারি কর্মচারী করি, আমাদের প্রায়োরিটি চেঞ্জ হয়। এখন ধরেন নির্বাচন এবং ফসল রক্ষা বাঁধ, এইটার সাথে আমরা বেশি ব্যস্ত থাকবো। যদি আমাদের সাথে এটা দ্রুত বাস্তবায়ন করাতে চান, তাহলে আপনাদেরও কিছু কিছু তাগিদ লাগবে যে মানে if you keep us on our toe, তাইলে পরে আমরা আমরা নিশ্চয়তা দিতে পারি যে এটা মোটামুটি একটা স্বল্পতম সময়ে এই পরিকল্পনা প্রণয়ন করা সম্ভব। আর পরিকল্পনা প্রণয়ন করার সাথে সাথে আপনারা যদি আগামী বছরের শপথ হিসাবে এটা করেন যে আপনারা আপনাদের একটা প্রতিজ্ঞা করতে হবে যে খালের মধ্যে আপনারা ময়লা ফেলবেন না, খালের মধ্যে আপনারা বাড়িঘর করবেন না, আমি প্রাকৃতিক জলাশয় এবং খাল বেদখল এবং নোংরা করবেন না, তাহলে পরে এই উদ্যোগ বেঁচে থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।